আমরা ডুবে যাব একটা অন্ধকার গোপন রহস্যের গভীরে, ইরানের ড্রোন প্রোগ্রামের অন্দরমহলে। না, এটা কোনো সাইফাই মুভি নয়, এটা 2025 সালের কঠোর বাস্তবতা। ইরান গোপনে কিভাবে এই ড্রোনগুলো বিকশিত করল? কেন যুক্তরাষ্ট্রের মাথা ব্যথা এতটা বেড়েছে যে তারা নিজেরাই ইরানের ড্রোন কপি করে যুদ্ধক্ষেত্রে নামিয়েছে? তাহলে কি ইরান যুক্তরাষ্ট্রের সামরিক শক্তিকে চ্যালেঞ্জ করে ফেলেছে? আজ আমরা খুঁজব এই ড্রোনের গোপন ক্ষমতা, কিভাবে এরা বিশ্বের যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারে মারাত্মক আঘাত। টানটান উত্তেজনা, চমকপ্রদ ফ্যাক্টস। প্রথমেই আসুন ইরানের এই গোপন ড্রোন প্রোগ্রামের শুরুর কথা। 2011 সালে Iran American RQ-170 Sentinel stealth drone capture করে রিভার্স ইঞ্জিনিয়ারিং শুরু করে। এটা ছিল শুরু। আন্ডারগ্রাউন্ড ফ্যাক্টরি, স্যাংশন ভেঙে পার্টস সংগ্রহ এবং রাশিয়া চীনের গোপন সাহায্য। 2025 সালে ইরানের শাহেদ 36 এতটা অ্যাডভান্সড হয়েছে যে তারা আন্ডারগ্রাউন্ড নেভাল ড্রোন বেস তৈরি করেছে, যা স্যাটেলাইট থেকে অদৃশ্য। এখানে 1000-এর বেশি ড্রোন স্টক, স্পাইং, কমব্যাট এবং সুইসাইড মিশনের জন্য। ইরানের ইঞ্জিনিয়াররা রাতের অন্ধকারে গোপন ল্যাবে এই প্রযুক্তি বিকশিত করেছে, যে ন্যাটো রাডার থেকে অদৃশ্য হয়ে যায়। পেন্টাগন এটাকে টেকনিক্যালি টেরিফাইং বলেছে, কারণ এরা রিনিউয়েবল এনার্জি দিয়ে চলে, এআই কন্ট্রোলড এবং কোনো সিগন্যাল ছাড়াই টার্গেট হিট করে। কিন্তু এত আধুনিক প্রযুক্তি ইরান কোথায় পেল? উত্তরটা হলো আন্তর্জাতিক নেটওয়ার্ক এবং রিভার্স ইঞ্জিনিয়ারিং। রাশিয়া শাহেদ 36কে আপগ্রেড করে টার্বোজেট ইঞ্জিন দিয়েছে, যা স্পিড এবং রেঞ্জ বাড়িয়েছে 2500 কিলোমিটার পর্যন্ত। চীন থেকে electronic components, Beidou satellite tech এবং HQ-22 air defense system আসছে, সবই 25 বছরের স্ট্র্যাটেজিক পার্টনারশিপের আওতায়। ইরানের ড্রোনগুলো চীনের CH-4 মডেলের মতো সোয়ার্ম টেকনোলজি ব্যবহার করে, যা ড্রোন সোয়ার্ম তৈরি করে ডিফেন্স সিস্টেমকে ওভারলোড করে। এছাড়া রাশিয়া 2027 সাল নাগাদ সু-35 ফাইটার জেট দিচ্ছে ইরানকে, যা ইরানের এয়ারফোর্সকে রিজিয়নের সবচেয়ে শক্তিশালী করে তুলবে। স্যাংশন সত্ত্বেও ইরানের নেটওয়ার্ক চীন, রাশিয়া এবং এমনকি ইউক্রেনের কোম্পানি থেকে পার্ট সাপ্লাই করছে। এখন প্রশ্ন, যুক্তরাষ্ট্র কেন এতটা ভয় পাচ্ছে, যেন বাঘের মতো লুকিয়ে আছে? কারণ ইরানের ড্রোন সস্তা, একটার দাম কয়েক হাজার ডলার, কিন্তু যুক্তরাষ্ট্রের ডিফেন্স সিস্টেমকে লক্ষ লক্ষ ডলার খরচ করিয়ে ছাড়ছে। 2025 সালে শাহেদ 36 দিয়েছে ইরান রাশিয়াকে 44,000, যা ইউক্রেন যুদ্ধে ব্যবহার হচ্ছে। যুক্তরাষ্ট্রের মিলিটারি বেস, অ্যালাইজ এবং শিপিং রুট এখন থ্রেটের মুখে। তাই যুক্তরাষ্ট্র শাহেদ 36 ক্যাপচার করে রিভার্স ইঞ্জিনিয়ার করে লুকাস ড্রোন তৈরি করেছে, যা মিডল ইস্টের টাস্ক ফোর্স স্করপিয়ন স্ট্রাইক হিসেবে ডিপ্লয় করা হয়েছে। এটা ইরানকে ওয়ার্নিং, কিন্তু এটাই প্রমাণ করে যে আমেরিকা ইরানের প্রযুক্তিকে সিরিয়াসলি ভয় পাচ্ছে। ইরানের ড্রোন যুক্তরাষ্ট্রের ক্যারিয়ার গ্রুপকেও চ্যালেঞ্জ করতে পারে, যেমন হুথিরা রেড সিতে করছে। এবার আসুন এই ড্রোনের ক্ষমতায়। শাহেদ 36-এর রেঞ্জ 1350 নটিক্যাল মাইল, প্রায় 2500 কিমি, পেলোড 110 পাউন্ড বিস্ফোরক এবং স্পিড 185 কিমি ঘন্টা। এরা সোয়ার্মে আসে, হাজার হাজার একসাথে, যা আয়রন ডোম বা প্যাট্রিয়ট সিস্টেমকে ওভারলোড করে।
ইরানের নতুন ভার্সন অদৃশ্য, এআই কন্ট্রোলড এবং বিশ্বের যে কোনো প্রান্তে পৌঁছাতে পারে, মিডল ইস্ট থেকে ইউরোপ বা এমনকি আমেরিকান ব্যাকইয়ার্ডে। 2025 সালে ইরান 170টা ড্রোন ইসরায়েলে ছুঁড়েছে, যা মিসাইলের সাথে মিলে ডিফেন্স ব্রেক করে। এরা স্পাইং করে, টার্গেট হিট করে এবং সুইসাইড মোডে ধ্বংস করে, যা মারক শক্তিকে বদলে দিয়েছে। ইরান এখন যুক্তরাষ্ট্রকে চ্যালেঞ্জ করছে, কারণ এরা অ্যাসিমেট্রিক ওয়ারফেয়ারে মাস্টার। এই রহস্যের গভীরে যত যাই, ততই বোঝা যায় ইরানের ড্রোন প্রোগ্রাম বিশ্বের পাওয়ার ব্যালেন্স নাড়িয়ে দিচ্ছে। যুক্তরাষ্ট্র স্যাংশন দিচ্ছে, নতুন ড্রোন বিকশিত করছে, কিন্তু ইরানের গোপন নেটওয়ার্ক থামছে না। ইরান একমাত্র শক্তিশালী দেশ যা মুসলিম দেশগুলোর শক্তির প্রতীক। ইরানই ছোট ছোট মুসলিম দেশগুলোর পাশে দাঁড়ানোর একমাত্র বলিষ্ঠ রাষ্ট্র, যে দেশটি কোনোদিন কাউকে গোনায় ধরেনি। আজ কি তারা বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে পারবে? এটা কি কল্পনা না বাস্তব? মিডল ইস্টে ঝড় উঠলে একমাত্র ঢাল হয়ে দাঁড়াবে ইরান। প্রত্যেকটা মুসলিম দেশ আপন ভাইয়ের মতো। রহস্যের যেন কোনো শেষ নেই। থাকুন আমাদের সাথে।